তুমি যদি পৃথিবীর মেরু অঞ্চলে যাও, সেখানে গিয়ে একটা বল ফেলো, আবার পৃথিবীর মাঝখানে এসে একটা বল ফেলো, দেখবে যে দুইটা বল পড়তে দুই রকম সময় লাগছে। এটার কারণ কি? এটার কারণ হলো অভিকর্ষজ ত্বরণের পরিবর্তন। এই জিনিসটা আসলে কি? আমরা দেখেছিলাম যে অভিকর্ষজ ত্বরণ বস্তুর ভরের উপর নির্ভর করে না, শুধুমাত্র নির্ভর করে পৃথিবীর সাথে বস্তুর দূরত্বের উপর। এখন মজার বিষয় হলো পৃথিবীটা কিন্তু গোল না, পৃথিবীটা হলো কমলা লেবুর মতো চ্যাপ্টা। এই চ্যাপ্টা হওয়ার কারণে এটা মনে করো কেন্দ্র, কেন্দ্র থেকে দেখো উপরের অংশের দূরত্ব কিন্তু কম, এই অংশের দূরত্ব একটু বেশি। এটা যদি R1 ধরি, এটা যদি R2 ধরি, তাহলে দেখা যাবে এই মাঝখান থেকে কেন্দ্রের দূরত্ব যদি R2 হয়, সেটা মাঝখান থেকে এই উপরের মেরু অঞ্চলের দূরত্বের চেয়ে বেশি। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? তুমি যদি এখানে আসো, এখানে তোমার দূরত্ব কেন্দ্র থেকে একটু কমে যাচ্ছে আর এখানে কেন্দ্র থেকে একটু বেড়ে যাচ্ছে। এই যে দূরত্বের পরিবর্তন, এ কারণে কি হবে? অভিকর্ষজ ত্বরণটা পরিবর্তিত হয়ে যাবে। এই যে দেখো, মেরু অঞ্চলে পরীক্ষা করে দেখা গিয়েছে যে সেখানে অভিকর্ষজ ত্বরণটা হলো 9.83 মিটার পার সেকেন্ড স্কোয়ার। বিষুবীয় অঞ্চলে সেটা হলো 9.78 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তার মানে পৃথিবীর মাঝখানের দিকে 9.78 আর উপরের দিকে 9.83, কারণ এখানে দূরত্ব কম, এ কারণে আকর্ষণ বেশি। আর আমরা আদর্শ মান ধরে নেই 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, মানে একটা মাঝামাঝি মান ধরে নিয়ে আমরা সাধারণত কাজ করি। তাহলে আমরা এখানে দেখতে পারলাম যে পৃথিবী যেহেতু গোল না, কমলা লেবুর মতো, এ কারণে কেন্দ্র থেকে তার দূরত্বের কিছু পরিবর্তন আছে। এক এক জায়গায় এক এক রকম দূরত্ব। মেরু অঞ্চলে দূরত্বটা কম আর বিষুবীয় অঞ্চলের দূরত্বটা বেশি। আর আমরা জানি কি, দূরত্ব যদি কমে যায় আকর্ষণ বল বেড়ে যায়। এ কারণে মেরু অঞ্চলে অভিকর্ষজ ত্বরণটা একটু বেশি হয় আর বিষুবীয় অঞ্চলে অভিকর্ষজ ত্বরণটা একটু কম হয়। আর আমরা একটা আদর্শ মান ধরে নিয়ে কাজ করি, সেই আদর্শ মানটা হলো 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার।